একজন মুসলমান ব্যক্তি কুরবানির সময় ভাগে কোরবানি দিতে পারবে কিনা, বা ভাগে যদি কোরবানি দেয় কোরবানিটা সঠিক হবে কিনা, এই ব্যাপারে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এই ব্যাপারে তাদের মত উল্লেখ করেছে যে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে না, মূলত একা একা কোরবানি দিতে হবে কোরবানির ক্ষেত্রে। কিন্তু অধিকাংশ আলেমের মতে ভাগে কোরবানি দিতে পারবে। আর এই ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছে এবং তাদের দলিল খুবই শক্তিশালী। তো এই ব্যাপারে সাইয়্যিদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিম শরীফের হাদিস, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহারনা আল-বাঈর আন সাবআ ওয়াল বাকারাতা আন সাবআ। তিনি বলেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ পালন করলাম এবং একটা উটে 7 জন অংশগ্রহণ করলাম এবং একটা গরুতে 7 জন অংশগ্রহণ করলাম। তো এই হাদিস দ্বারা স্পষ্ট হয় যে একটা গরুতে 7 জন অংশগ্রহণ করতে পারবে এবং একটা উটে 7 জন অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ কোনো মুসলমানের যদি আর্থিক অবস্থা যদি সংকট হয়, মানে সে একা কুরবানি দিতে পারতেছে না, সেক্ষেত্রে সে ভাগে কুরবানি দিতে পারবে। তবে সবচেয়ে উত্তম হলো একা একা কুরবানি করার, এটাই হলো সবচেয়ে উত্তম।